সেই ছবি না, ছবি যাবে না, মানুষজনের ছবি নিতে পারবো না আমরা। দর্শক, এই গাভীর সাথে বাছুরটি, এটি দ্বিতীয় গাভী এবং এই এড়ে বাছুরটি, এই গরুগুলো চুরি করে নিয়ে পালানোর সময় চৌগাছা থানার ওসির নেতৃত্বে একটি টহল দল চৌগাছার পোড়াপাড়া ফিলিং স্টেশন নামক স্থান থেকে চোরদের দাবড়ে আটক করে এবং এই গরুগুলি উদ্ধার করে। গত রাত্রে সোমবার দিবাগত গভীর রাতে। কিরে শিমুল, কি খবর? গরু কি তোর নাকি?
এত লোক দেখে আমি ঢুকলাম, কি খবর?
এই যে এই গরু উদ্ধার হয়েছে কালকে রাতে।
চোর পান
চোর মনে হয় খুলনা।
এ ছবি টবি করে দিল না সেটা
করিস না কেন তোরা, করিসটা কি? এই গাড়িটি কি করেই
কি কাজ?
সম্ভবত চুরি করে নিয়ে যাওয়া হচ্ছিল। উপরে ডিম ড্রাম সাজিয়ে, এ তো কোনো নম্বরও নেই যে গাড়ি, এর কোনো নম্বরও নেই যে এই যে মানুষ খুঁজবে। হ্যাঁ, এর কোনো নম্বরও নেই। আছে, সামনে আছে, কোথায় নম্বর?
খুলনা মেট্রো 11 22 19।
নম্বর কোথায় দেখো। এর উপরে ড্রাম সাজাইছে উপরে, হ্যাঁ, যে মাছের ড্রাম নিয়ে যাচ্ছে এরকম।